Hello, good morning. আমি সবে মাত্র উঠলাম, এখন বাজে 8:10। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, বাইরে যাই। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম ভেঙে গেছে, রাত্রে ভালো করে ঘুমও হয়নি। শুয়েছিলাম, কারণ জ্বর জ্বর এসছে একটু, জ্বর জ্বর একটু এসছে একটু। রাত্রেও খুব মানে শরীরটা খারাপ লাগছিলো, ভালো করে ঘুম আসেনি। শুয়েছিলাম, পড়াতেও যেতে পারিনি আজকে। মা বাড়িতে এমনি ঝাঁটপালা ঘর মোছা সব করছে। আমি এখন উঠলাম, বিছানা বাজু কিচ্ছু গোছানো হয়নি, বিছানাপত্র তুলে একটু রান্নাঘরের দিকে যাই, দেখি কি রান্না হচ্ছে, হেল্প করি মাকে একটু গিয়ে। চলো, এই দেখো কি অবস্থা, কিচ্ছু গোছানো হয়নি। চলো ঝপ করে গুছিয়ে ফেলি।
যে বিছানা গুছানো হয়ে গেছে, এবার চলো রান্নাঘরের দিকে যাই। আজকে সেরকম কিছু মেনু হবে না, ওই একটু করলা ভাজা হবে, একটু আলু ভাজা হবে, আর ওই কালকের একটা আলুর দম আছে, ওটাকেই দুটো পটল দিয়ে একটুখানি ফুটিয়ে আলু পটলের কারি বা ঝোল মতো করে নেবো। আর একটুখানি আলু সিদ্ধ হবে, সেটা পরে ওই একটু করলা দিয়ে মাখবো বাবার জন্য। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। আর কালকের একটুখানি পোস্ত আছে, ওটা হয়ে যাবে। আজকে সেরকম কিছু হিউজ মেনু নেই, কারণ আজকে সবাইকারই বাড়ির মধ্যে শরীর টরীর খারাপ। এদিকে আলুগুলো সেদ্ধ চাপিয়ে দিলাম, আর পটলটাও কেটে নেবো। মা বললো করতে হবে না, ছাড়, আমি করে নেবো সময় করে। আমি ঠিক আছে, বাড়িতেই আছি, একটু হেল্প করে নিই, কতক্ষণই নেহাত শুয়ে বসে থাকবো, ভালোও লাগছে না, তাতে কাজের মধ্যে একটু থাকি, একটু ভালো লাগবে, তাই জন্য একটু করতে এলাম। আর খুব বেশি কিছু নেই তো, তো চলো করে নিই একে একে ভাজাগুলো, আর রান্নাটা ঝপ করে করে ফেলি। আর আমি যেহেতু এখন বাড়িতে নিরামিষ খাচ্ছি, ওই জন্য খুব একটা সেরম কিছু রান্নাও হচ্ছে না।
রান্না বান্না শেষ। আজকে খুব সংক্ষিপ্ত রান্না বান্না হয়েছে, কারণ কারোরই শরীর গতি খুব একটা ভালো নেই, তাই জন্য। আর এবার যাব, আমার ভাইজিটা এসছে, ভাইজিটাকে বাড়ি দিয়ে আসি। হয়েছে রেডি? ঠাকুর তৈরি হচ্ছে, দেখেছিস?
একবার দেখে আসবে।
চল।
হাজার অসুস্থতা, হাজার হাজার কিছু খারাপের মধ্যেও এই একটা খুশির ঝলক, মানে সবারই মনের মধ্যে একটা ভালো লাগা আছে, মা আসছে, আর কটা দিন বাকি, তারপরেই দুর্গাপুজো।
কোথায় কি বলি, তো ইয়ে শুধু হচ্ছে, কিছু
এই অপেক্ষাটা বড়ই মধুর। বাড়ি এসে মায়ের হাতে বানানো নিরামিষ চপ, মুড়ি আর চা খেয়ে চান টান করে পুজোটাও সেরে ফেললাম।
ঘরের মধ্যে এলাম, এই দেখো এইগুলোকে এখন গুছাবো।
মানে সকাল থেকে যা যা কাচা হয়েছে, তোলা হয়েছে, ভাঁজ করা হয়নি, সব এনে এখানে রাখা আছে। আজকে এমনি খুব দেরিতে উঠেছি, তারপরে এমনি ভালো লাগছিল না তো, আর টুকুর টুকুর করে কাজ করেছি, তাড়াতাড়ি করে নিইনি, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর জামা কাপড়গুলো পুরো ডাঁই হয়ে পড়ে আছে, ভালো লাগছে না দেখতে, তো ঝপঝপ করে গুছিয়ে নিই। আর আমার পাটা তো লেগেছে, পাটায় ভালো ব্যথা হয়েছে। কালকে পড়াতে যাওয়ার সময় বৃষ্টি পড়ছিল, এক হাতে ছাতা ছিল, আর সাইকেল চালানো অবস্থাতেই চেন পড়ে গেছে। চেন এবার ওই সামলাতে পারিনি, পাটা বেকায়দায় ফেলেছি, আর পাটায় মোচড় এসছে একটা, দিয়ে গোড়ালির কাছটায় ব্যথা হয়েছে। তাও দিদি, মানে যেখানে পড়াতে গেছিলাম, দিদি সঙ্গে সঙ্গে বরফ ভলিনি লাগাতে দিয়েছিল, তো করেছি, তবুও ব্যথা হয়েছে। চলো লাঞ্চে দেখা হচ্ছে। বেলা এই চা খেতে খেতে একটু ছাদে এলাম। আসলে অনেকদিন আসা হয়নি, গাছপালাগুলো দেখা হয়নি। ও মা, কুড়ি এসছে কেন? অ্যাডেনিয়ামটা কুড়ি আসা বন্ধ হয়ে গেছিলো, বেশ কয়েকটা ফুল দিল, এটাই আর আসছে না। এও কুড়ি আসা বন্ধ হয়ে গেছিলো, যাই হোক এসছে। অনেকদিন ছাদটায় আসা হয়নি। ওই দিকটা দেখো মেঘ করেছে, আবার মেঘটা আসছে কালো করে। কদিন জল পেয়ে পেয়ে আমার অনেকগুলো গাছ মরে গেল ছাদের। বাবা মেঘ ডাকছে, কিন্তু হাওয়াটা বড্ড সুন্দর লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। ও বাবা পড়তে এসে গেছে, বসবো কি? এদের জন্যেই আরো ওপরে এলাম দেখতে ঠিক আছে কি না। কত ফুল দিয়েছে। এই গাছটা আমার ঠামুর লাগানো, ঠামু লাগিয়ে গেছে এই গাছটা। আমাদের আগে ছিল সাদা দোপাটিও ছিল, থোকো নীলও ছিল, এ মারা গেছিলো। ঠামুর খুব ইচ্ছা ছিল এরকম একটা থোকো, এই দোপাটি বলছি, অপরাজিতা লাগানোর, সরি। তো ঠিক আছে, চলো নিচে যাই, চলো নিচে যাই, পড়তে তো চলেই এসছে, পড়িয়ে নিই। এখন জ্বরটা কমে গেছে, আর আসেনি দুপুর থেকে। ওষুধ খেয়ে নিয়েছিলাম যদিও, কিন্তু আর আসেনি, এমনিও আর কষ্ট কিছু হচ্ছে না, আগের থেকে ঠিক আছে শরীর, ভালো আছে। আর এই ওপরের এই আমার ছোট্ট ঘরটা, এই ঘরটাও প্রচুর নোংরা হয়েছে, মানে কদিন আসিনি তো, ঝাড়পোছ হয়নি, কিচ্ছু হয়নি, তো এই ঘরটাও প্রচণ্ড নোংরা হয়েছে। এই ঘরটা একদিন এসে ডিপ ক্লিন করতে হবে সময় নিয়ে হাতে।
আমি ভেবেছিলাম যেন এখানে ওয়াল আর্ট করবো, এই যে ফাঁকা এই দেয়ালটা দেখছো, এই দেয়ালটায় ভালো মতো কিছু একটা করবো, কিন্তু তারপরে না আমি টোটালি কনফিউজড। এখানে মানে এই দেয়ালটা পুরো অনেকটা বড় দেওয়ালটা, হ্যাঁ আমি বুঝতে পারিনি যে কী করবো। তো একবার জানিও, দাঁড়াও তোমাদের ভালো করে দেখিয়ে একবার কোন দেওয়ালটা বলছি। এই দেখো এই দেওয়ালটা, ওইখানে একটা জানলা, এইদিকে একটা জানলা, এই মাঝের এই সাদা দেওয়ালটা, এটা কী করা যায়? ঠিক আছে চলো ওদের পড়িয়ে নিই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আর হ্যাঁ, সামনেই যেহেতু রাখি পূর্ণিমা, তো আমি ভাবছি যে আমি কিছু DIY রাখি বানাবো আর একটা রাখি সিরিজ আনবো শর্টসে। তো দেখি কতদূর কী করতে পারি। তো একটা রাখি সিরিজ আসছে, আমি চেষ্টা করবো আনার। ঠিক আছে, চলো বাই।